আসসালামু আলাইকুম। শুনলাম সত্যি আজ আমাদের খুব খুশির দিন, খুব আনন্দের দিন। আমাদের সংসারের কর্তা বলি দিয়েছেন। আর আমরা মনে করি যা কিছু হয় সব উপরওয়ালার তরফ থেকেই হয়, তার জন্য আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সেখান থেকেই নির্ধারিত আমাদের আল-আমিন পরিবারের নিজস্ব একটা খুশির দিন, আনন্দের দিন। তো আজকে আমরা সেটাই সেলিব্রেট করার জন্যে এবং উপরওয়ালার প্রতি কৃতজ্ঞতা এবং শুকরিয়া স্থাপনের জ্ঞাপন করার জন্যে এবং তাড়াতাড়ি এটাকে যাতে করে এই সেলিব্রেশনটা আমাদের বাসি না হয়ে যায়, তাকে একটু সেলিব্রেট করার জন্য তাৎক্ষণিকভাবে এই আয়োজন। আমরা আল-আমিন পরিবারের প্রতি কৃতজ্ঞ, আর আল-আমিন পরিবার যার কাছে কৃতজ্ঞ সেই আমাদের পরিবারের কর্তা এম নুরুল ইসলাম, প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক আল-আমীন মিশন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রথমেই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। আল্লাহ পাকের শুকরিয়া এই জন্যে যে আমরা সবসময় একটা কথা বলি এবং খুব দৃঢ় বিশ্বাস থেকে বলি, গভীর বিশ্বাস থেকে বলি, Allah is the best planner. আল্লাহ আমাদের প্রত্যেককে সৃষ্টি করেছেন একটা উদ্দেশ্যের জন্যে এবং সেই উদ্দেশ্যের জন্যেই আমরা কাজ করছি। আজকে আমরা সকলে সেই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ যে এরকম একটা দিনে আমরা ঈদের আগে আরেকটা খুশির দিন আমাদের কাছে। একটা ছোট্ট গ্যাদারিং, একটা ঘরের মধ্যে কয়েকজন বসে আছি, কয়েকশো মানুষ, কিন্তু এই মানুষগুলো যে এই মানুষগুলো যে কি গুরুত্ব, এই মানুষগুলোকে দিয়ে আল্লাহ কি কাজ করাতে চান, তাদের জন্য কি ভূমিকা তিনি রেখেছেন। এখানে যে মানুষরা বসে আছেন, আব্বা মা, তারা নিজেরাও জানতেন না যখন তার কোলে এই সন্তান আসছে, আর যে সন্তান এই পৃথিবীতে এসছে সে নিজেও জানতো না যে আগামী দিনে আল্লাহ পাক তাকে কি কাজের জন্যে নির্ধারিত করেছেন, কি উদ্দেশ্যের জন্যে তাকে প্রেরণ করেছেন। আল্লাহ পাকের শুকরিয়া আদায় আমরা প্রথমে করব এবং তার সাথে সাথে আমাদের এই যে আল-আমিন টিম, আজকের এই যে সাফল্য, সেই সাফল্য এমনি এমনি হঠাৎ হঠাৎ হয়নি।
এবং তার পেছনে সবচেয়ে বড় ভূমিকা আপনাদের, যারা আব্বা মা, লাকি আব্বা মা, স্পেশাল আব্বা মা। আপনারা সবাই জানেন যে নিটের প্রায় বাইশ তেইশ লক্ষ পরীক্ষার্থী বসেছিল। আর আমি একটা সহজ হিসাব দিই যে প্রতি বছর এই রাজ্যে রাফলি কুড়ি লক্ষ শিশু জন্মায় এবং সেই কুড়ি লক্ষ থেকে টু পার্সেন্ট যারা অনেক উচ্চতায় উঠতে পারে, বড় মাপের মানুষ হতে পারে, বড় দায়িত্ব নিয়ে পৃথিবীর মানুষের কল্যাণে তারা নিজেদের নিয়োজিত করতে পারে, সেটা কিন্তু টু পার্সেন্ট। আর নিটের ক্ষেত্রে এই বাইশ তেইশ লক্ষের মধ্যে যারা সরকারি মেডিকেল কলেজ পায় তারাও কিন্তু সেই টু পার্সেন্ট। তো আপনারা সেই কুড়ি লক্ষ আব্বা মা, তাদের মাঝখান থেকে যদি দুই শতাংশকে বেছে নেওয়া হয়, তাহলে সেই লাকি আব্বা মা আপনারা। সেজন্য আমরা প্রথমে আল-আমীন মিশন পরিবারের পক্ষ থেকে আপনাদের মোবারকবাদ জানাচ্ছি। আপনারা ছোটবেলা থেকেই তাদের পরিচর্যা ঠিক মতো করেছিলেন, তাদেরকে ঠিক মতো লাইনে তাদেরকে পরিচালিত করতে পেরেছেন, তাদের মেধার বিকাশে যে সহায়তা বাবা মার সেটা করতে পেরেছেন বলেই আজকে এটা সম্ভব হয়েছে। তারপরে আমরা বারবার যেটা বলি যে টিচারদের সেকেন্ড প্যারেন্টস বলা হয়, সেই দ্বিতীয় পিতামাতার সংসার, দ্বিতীয় পরিবার আল-আমীন মিশন। এবং এই আল-আমীন মিশন যেটা দেখছেন, একটা একটা বৃহৎ পরিবার, এবং এই বৃহৎ পরিবারে একেবারে নিচে থেকে উপর পর্যন্ত যারা আছে সবার প্রচেষ্টা এর মধ্যে যুক্ত হয়ে আছে। এখানে যারা আছি, এখানে নিটের যারা ইনচার্জ তারা এসছেন, যারা ডাইরেক্টলি এটার সঙ্গে যুক্ত, ঠিক তেমনিভাবে মাথাতে যারা আছেন, তেমনিভাবে আমার আমাদের আল-আমীন মিশন যারা ট্রাস্টি মেম্বার, কমিটি মেম্বার তারা এখানে আছেন। আমাদের অনেক কর্মী বন্ধুরা বা সাথীরা আছে যারা নীরবে কাজ করে যায়, আবার হাজার হাজার কর্মী যারা এখানে উপস্থিত নেই কিন্তু তারা নীরবে নিরবিচ্ছিন্নভাবে কাজটা করছে, এবং সবটার মিলিত ফসল কিন্তু আজকের এই ফসল। এবং এই কাজ হঠাৎ হঠাৎ নিটে ভর্তি হলো আর নিট পেয়ে গেল, নিটের কোচিং এসে, তা কিন্তু নয়। এর প্রসেস শুরু যদি ধরি তাহলে অ্যাডমিশন টেস্ট যখন নিতে শুরু করছি, তার যে প্রক্রিয়া প্রসেস, ইন্টারভিউ ফাইভ থেকে টেন পর্যন্ত বিভিন্ন ক্যাম্পাসে থাকছে, ইলেভেন টুয়েলভে বিভিন্ন ক্যাম্পাসে থাকছে, নিটে বিভিন্ন ক্যাম্পাসে থাকছে। এবং আল-আমিনের যে সাফল্যের যে প্রভাব, তার যে ইফেক্ট, সেটা চারিধারে ছড়াচ্ছে, অন্যান্য প্রতিষ্ঠানও সেখানেও তৈরি হচ্ছে এবং সব মিলিয়ে একটা জাগরণ এসছে, নতুন জাগরণ। এবং সেই জাগরণের সুফল আজকে আমরা পাচ্ছি। আল্লাহর শুকরিয়া আদায় করি এই জন্যে, ভাবতে খুব শিহরণ লাগে যে এই খলতপুর গ্রাম একটা একটা প্রত্যন্ত গ্রাম, এখানটা শহর মনে হয় এখন, কিন্তু এই যে গ্রামে এসছেন, যেখানে হাজির হয়েছেন, এখানকার মাটি, এখানকার উপরে যে আকাশ, এখানে যে বাতাসটা ঘুরছে, সেটার ভিতরেও কিন্তু বৈশিষ্ট্য আছে। সবই আল্লাহ পাকের প্ল্যানিং। আমরা সবাই যারা ইতিহাস পড়েছি বুঝি, উনিশ শতকে নবজাগরণ যখন শুরু হয়েছিল এই বাংলায়, সেই নবজাগরণের সুফল কিন্তু বাংলার মুসলিম সমাজ নিতে পারেনি, যে কারণেই হোক। আর সেই নবজাগরণের যারা নায়ক ছিলেন, একেবারে এখান থেকে যদি আমরা পশ্চিমে দেখি রাজা রামমোহন রায় পঞ্চাশ কিলোমিটার, বিদ্যাসাগরকে যদি দেখি তাহলে জাস্ট দক্ষিণ পশ্চিম কোণে, সেটাও রাফলি পঞ্চাশ কিলোমিটার। রামকৃষ্ণ মিশনের কথা বলা হয় যেটা পূর্বে আছে, সেই রামকৃষ্ণ মিশনের প্রভাব, এবং সেটার যার নামে সেই রামকৃষ্ণের জন্ম উত্তরে পঞ্চাশ কিলোমিটার। এবং এই চারিধারে নবজাগরণের যারা নায়ক ছিলেন, স্বামী বিবেকানন্দের তৈরি রামকৃষ্ণ মিশন সহ এই পঞ্চাশ কিলোমিটার চারিপাশ ঘিরে, তো আমার মনে হয় যে সেই বাতাসে সেটা ঘুরছিল আজ থেকে চল্লিশ বছর আগে, বা যদি মাদ্রাসা ধরি তাহলে আজ থেকে আটচল্লিশ বছর আগে সেই নবজাগরণের বীজ এখানে পড়েছিল এবং সেটাই আজকে প্রস্ফুটিত হয়েছে। আবেগটা এই জন্যে যে অন্যান্য দিনে যে আমরা রেজাল্ট দিয়েছি, যখন আমরা প্রথম রেজাল্ট পেয়েছিলাম তখন আনন্দে কেঁদেছি, এখন সেই কান্নাটাকে কিছুটা কন্ট্রোল করতে পারছি, আগে পারতাম না। কিন্তু আবেগটা এই জন্যে যে যখন আমরা শুরু করেছিলাম তখন এই স্বাধীনতা উত্তর পশ্চিম বাংলার যে জনগোষ্ঠী, চার ভাগের এক ভাগ যে জনগোষ্ঠী, তারা কিন্তু সামাজিকভাবে অনেকখানি পিছিয়ে ছিল। সমাজে তারা গুরুত্ব পেতেন না, আর গুরুত্ব পাবেই বা কেন, কারণ সমাজের তাদের তেমন কোনো বড় ভূমিকা ছিল না। রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে, রাজ্যের সমৃদ্ধির ক্ষেত্রে, দেশের উন্নয়নের ক্ষেত্রে তাদের তেমন বড় কোনো ভূমিকা ছিল না। দেশটা কিন্তু সবার, ভূমিকাটা সবাইকে নিতে হবে। ঠিক একইভাবে আমাদের গর্ব হয় যে আমরা এই বাংলায় জন্মেছি এবং এই বাংলা কিন্তু ভারতবর্ষকে পথ দেখিয়েছে। এমনি একটা কথা আছে, বাংলা যে আজ যা ভাবে ভারতবর্ষ পরে তা ভাবে। সেই বাংলা থেকে আমরা যে কাজটা শুরু করেছিলাম, এই এই যে নতুন নবজাগরণ, সেই নবজাগরণের প্রভাব কিন্তু আজকে সারা দেশে ছড়িয়ে পড়েছে। এবং সেই জায়গা থেকে আমরা যদি একটু দেখি যে তাহলে দেখব যে যে সমাজ পিছিয়ে ছিল তারা কিন্তু আজকে মাথা উঁচু করে সম্মানের সঙ্গে বাঁচতে শিখেছে। এবং এই বাঁচতে শেখাটা নতুন কিছু না, আল্লাহ পাক কোরআন শরীফে সূরা আর রাদের এগারো নম্বর আয়াতে বলেছেন যে যে সম্প্রদায় নিজেদের উন্নতির চেষ্টা করে না, আল্লাহ তাদের উন্নতি করেন না। আমরা সবাই মিলে সেই কাজটুকু শুরু করেছিলাম আন্তরিকভাবে ভালোবেসে আল্লাহর উপর ভরসা রেখে, এবং আমাদের ছেলে মেয়েরা যে সাফল্য দেখিয়েছে বা বিগত বছর ধরে প্রতি বছর বিগত বছরের রেকর্ডগুলো ব্রেক করতে করতে আসছে, এবছর সমস্ত রেকর্ড ব্রেক করেছে। এবং সেটা থেকে আমরা পরিষ্কার, এখানে কোনো ম্যাজিক নেই, কোনো জাদু নেই, একটাই আছে যেটা সাধনা। তারা সাধনা করেছে, তারা চেষ্টা করেছে এবং এবং সেক্ষেত্রে তারা সাফল্য পেয়েছে। আমাকে কদিন আগে হাফিজুর বলছিল, যখন ওই দু হাজার উনিশশো আটানব্বই না সাতানব্বই, আটানব্বই আটানব্বই সালে যখন মেডিকেলের লিস্ট বেরিয়েছিল, ওদেরকে পাঠিয়েছিলাম কলেজে দেখতে যে কজন মুসলিম ছেলে মেয়ে আছে। তো তালিকা দেখেছিল চারশো ষোলো জন, চোদ্দ চারশো চোদ্দ জন ছেলে মেয়ের তালিকা ছিল, তাতে চারজন মুসলিম ছেলে মেয়ে ছিল। এখন সেই চারজন ছেলে মেয়ে সেই নাইনটিন নাইনটি এইটে, আর আজকে সেটা এখন শত শত হয়ে গিয়ে হাজার ছুঁই ছুঁই হয়ে যাচ্ছে। এবং সেই জায়গার এই যে উত্তরণ, সেই উত্তরণের ক্ষেত্রে আল আমিনের একটা বড় ভূমিকা আছে, আল-আমীন মিশনে। এবং এই মিশন আমরা শুরু করেছিলাম তারও একটা ব্যাকগ্রাউন্ডে, যে আমরা যখন রামকৃষ্ণ মিশন থেকে অনুপ্রাণিত হয়েছিলাম এই জায়গা থেকে, যে রামকৃষ্ণ মিশনে যেভাবে আধ্যাত্মিক শিক্ষাকে আধুনিক শিক্ষার সঙ্গে মিশ্রণ ঘটিয়ে যে ছাত্র তৈরি করেছে, তারাই কিন্তু রাজ্য, দেশ এবং গোটা পৃথিবী জুড়ে তারা নেতৃত্ব দিচ্ছে। আমরা কিন্তু সেটা পারিনি। আমার আমি মাদ্রাসার ছাত্র হিসেবে তখন আমার উপলব্ধি ছিল এরকমই যে আমরা যারা মাদ্রাসা নিয়ে মেতে আছি তারা মাদ্রাসা নিয়ে মেতে আছি, যারা আধুনিক শিক্ষায় শিক্ষিত হচ্ছে তারা আধুনিক শিক্ষা নিয়ে মেতে আছি। আধুনিক শিক্ষার সঙ্গে যে আধ্যাত্মিক শিক্ষার যে মিশ্রণ, সেটা ঘটানোর চেষ্টা আমরা করিনি। আজকে সেটা সেই মিশ্রণটা হয়েছে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের এই প্রতিষ্ঠান আল আমিন দিয়ে। এবং আমাদের ভালো লাগে যখন কোভিডের সময় সেই কঠিন অবস্থাতেও যখন দেখেছি যে আমাদের ছেলে এবং মেয়েরা তারা যে এই রাজ্যবাসীর জন্য যে ভূমিকা গ্রহণ করেছিল, সেটা দেখে আমাদেরও গর্ব হয়েছিল, আনন্দ হয়েছিল। আজকে তোমরা যারা এখানে এসছো, যারা আগামী দিনে বড় ডাক্তার হবে, মানুষের পাশে থাকবে, মানুষের সেবা করবে, একটা হাদিস তোমাদেরকে বলতাম, তোমাদের আব্বা মার জন্য কথাটা বলছি, যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী একটা জায়গায় বলছেন, তোমরা কি আল্লাহ আল্লাহর সরাসরি সেবা করতে চাও? তাহলে রোগগ্রস্ত যন্ত্রণাকাতর মানুষের সেবা করো। এবং রোগগ্রস্ত যন্ত্রণাকাতর মানুষদের যদি আল্লাহর ওয়াস্তে যদি সেবা করা হয়, তাহলে আল্লাহর সেবা হবে সরাসরি। আমরা যারা টিচার, আমরা যারা অন্য পেশাতে আছি, আমাদের কারোর জন্য এই সৌভাগ্য হয়নি যেটা তোমরা ডাক্তার তোমাদের জন্য হবে। আল্লাহ পাক সেইভাবেই তোমাদেরকে ডিজাইন করেছেন। এবং আপনারা আব্বা মা লাকি এই জন্যে যে নিয়ত যদি ঠিক রেখে আপনার সন্তান সেইভাবে মানুষের সেবা, আল্লাহর সেরা সৃষ্টির সেবায় থাকতে পারে, তাহলে এটাই সবচেয়ে বড় সদকায়ে জারিয়া হবে। দুনিয়াতে আমরা যতদিন থাকবো তার সুফল যেমন পাবো, ঠিক তেমনিভাবে আমরা যখন কবরে যাব, কবরে গিয়েও কিন্তু সেই সুফল আমরা পেতে থাকবো। আর যদি তোমরা চেষ্টা করো, আমরা যদি পরিশ্রম করি, তাহলে কেউ কিন্তু বাধা দেয় না। কেন্দ্রীয় সরকারের অধীনে তো এনটিএর পরীক্ষা, সেখানে কোনো অসুবিধা হয় না। রাজ্য সরকারের পরিচালনায় যখন র্যাঙ্ক হবে সেখানেও কেউ আটকে দেবে না। তাহলে সরকার কোথাও বাধা দেবে না তুমি যদি যোগ্যতা প্রমাণ করতে পারো। তাহলে সেই যোগ্যতার ভিত্তিতে কিন্তু প্রায় রাফলি ওয়ান থার্ড এসটি এসসি র্যাঙ্কটা বাদ দিচ্ছি, মানে এসটি এসসি এর মধ্যে যারা ঢুকে আছে জেনারেলভাবে ঠিক আছে, কিন্তু আলাদা করে ধরলে একশো দুশো নিচে নেমে যায়, সেটা ধরছি না। আমি বলতে চাইছি জেনারেল কম্পিটিশন যেটা, সেই দৌড়ে কিন্তু ওয়ান থার্ড বিগত তিন বছর ধরেই পেয়েছে। স্বাভাবিকভাবে এবছরও সেটার হেরফের হবে না, বরং বেশি হওয়ার কথা আমার বিশ্বাস। এবং সেই জায়গা থেকে স্বাভাবিকভাবে তোমরা যারা আল-আমীন থেকে আছো তারা সবচেয়ে বড় সংখ্যক, তো তোমাদের তো সেই সংখ্যাটা তো মিলবেই। সবাই কাজ করে, কিন্তু কাজটা নিখুঁত করে করা, এটা কিন্তু আল-আমীন সেটা শেখায়, তোমাদেরকেও শেখায়। তোমরা যখন পেশাতে যাবে তখন কিন্তু সেই মাথাতে রাখবে। তো এখানে আরো আমাদের অনেক বিভিন্ন ফিল্ডে যারা যারা আছে তারা কিন্তু নিখুঁত করে কাজ করে। সেই জায়গা থেকে আমি আশাবাদী ইনশাল্লাহ যে আজকের এই যে সাফল্য, এটা শুধু একটা সাফল্য না, মেডিকেল পাশ করে মেডিকেল কলেজে ঢোকা না, তোমাদেরকে মাথায় রাখতে হবে আগামী দিনে তোমাদেরকে বড় ডাক্তার হতে হবে, মানে গ্রেটেস্ট ডক্টর। আমরা আমার স্বপ্নগুলো আমি যখন দেখতাম এক একটা, আজকে আল্লাহ, আমি আবেগপ্রবণ হয়ে যাচ্ছিলাম এই জন্যেই যে আল্লাহ কেমন করে সেই স্বপ্নগুলো পূরণ করে দিচ্ছেন। আমার মাকে যখন ডাক্তার দেখাতে নিয়ে যেতাম, হার্টের ডাক্তার, ঘন্টার পর ঘন্টা বসে থাকতাম, আর সেই আজ থেকে চল্লিশ বছর আগে, তখন শুধু ভাবতাম যে এরকম কবে দিন আসবে যে আমাদের ছেলেরা কলকাতা সব বিখ্যাত ডাক্তার হবে। তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু হতে শুরু করেছে। বহরমপুর, বর্ধমান, মালদা এরকম শহর যদি দেখি, সেই শহরে আমাদের যে ডাক্তাররা আছে তারা কিন্তু যথেষ্ট নাম করেছে, এবং কলকাতার বুকে তো আমাদের এমন অনেক ডাক্তার আছে যারা বিশাল নাম করেছে। তোমাদেরকেও আমরা আশা রাখবো যে সেটা ছাপিয়ে যেতে হবে। ছোট্ট ভাবনা ভাববে না, শুধু ডাক্তার হবে তা না, হায়ার একটা পারপাস সামনে রাখবে, বড় কিছু করতে হবে। এবং তোমরা কতজন পড়ো বা কতজন ভিডিও শোনো আমি জানি না, কিন্তু আমার কাছে তোমাদের যে ডাক্তার, আইকনিক ডাক্তার, সেটা হচ্ছে দেবী শেঠি, তার লেকচার শুনি, তার ভিডিও শুনি, এবং সে তিনি কি বিশাল কাণ্ডটা করে ফেলেছেন সেটা দেখে আমাদের মনে হয় যে দেবী শেঠি একজন মানুষ, তিনি যদি তিরিশটা হসপিটাল যদি চালাতে পারেন এবং একেবারে নাম্বার ওয়ান সবগুলো, তাহলে আমরা কেন পারবো না? তোমাদেরও সেই স্বপ্নটা থাকতে হবে যে এমনভাবে এখন থেকে ভাববে যে যাতে তোমরা প্রত্যেকে ওরকম দেবী শেঠির মতো বা আরো অনেক আমাদের সামনে আইকনিক পার্সোনালিটি আছে যাদের কাছে কিন্তু বিশাল কিছু তোমরা হতে পারো। এই যে তোমাদের জন্য তোমরা নিজেরাও জানো না, আপনারাও জানেন না যে এই আল-আমীন মিশনের জন্যে কত মানুষ এর আগেও আমাকে বলেছেন, এখনো বলেন, যারা তাহাজ্জুদের নামাজে এই মিশনের জন্য দোয়া চায়, আপনাদের সন্তানের জন্য দোয়া চায়। কত মানুষ যারা হজে যান, উমরায় যান, কাবা শরীফে, মদিনা শরীফে মসজিদে কিংবা মিনাতে কিংবা আরাফাতের ময়দানে গিয়ে যেখানে আল্লাহ দোয়া কবুল করেন, কত মানুষ আছেন যারা তোমাদের জন্যে, আপনাদের সন্তানের জন্যে দোয়া চায়। সেটা কিন্তু মনে রাখবে, শুধু সবটাই আমাদের ক্রেডিট না, ক্রেডিট কিন্তু আল্লাহ, আল্লাহ করাচ্ছেন, তার জন্য আল্লাহর শুকরিয়া আদায় করবে। আর যে এই যে এত মানুষের দোয়া পাচ্ছ, সেই মানুষের কথাও কিন্তু মনে রাখবে। তুমি শুধু একা একা ভালো থাকবো ভাবলে ভালো থাকা কিন্তু যাবে না, স্থায়ীভাবে ভালো থাকতে পারবে না। যত বেশি মানুষের জন্য ভাববে, যত বেশি মানুষকে ভালো রাখতে চেষ্টা করবে, যত বেশি মানুষের কল্যাণের জন্য তুমি চেষ্টা করবে, তত বেশি করে তুমি আনন্দে থাকবে, তোমার আনন্দটা স্থায়িত্ব পাবে। এবং সেই স্থায়িত্বটা শুধু দুনিয়াতে না, সেইটা স্থায়িত্বটা কিন্তু আখিরাতেও পাবে। আমরা যারা হজ করে এসেছেন, আমার এখানে মারুফ সাহেবও আছেন, আরো কেউ কেউ আছেন যারা হজ করে এসছেন, যারা হজে গেছেন, জানেন যে হজে গিয়ে যে দোয়াটা আমরা সবাই নামাজে চাই সেটাই চাই বেশি করে, যে দুনিয়া এবং আখিরাতের ভালো। তো সেই দুনিয়া এবং আখিরাতে আমাদের সকলের ভালো হোক, আমাদের এই অন্তরের কথাটাই কিন্তু আমাদের দোয়া। আল্লাহ আমাদের দোয়াকে কবুল করুন, যেন আমরা সবাই ভালো থাকি, একা একা না, আমাদের চারিপাশের মানুষজনকে নিয়ে, আমাদের রাজ্যবাসীকে নিয়ে, আমাদের ভারতবর্ষের মানুষদের নিয়ে এই ভারতবর্ষটাকে যাতে আরো সুন্দর, আরো শান্তিময় করতে পারি। সর্বোপরি এই গোটা পৃথিবী যে যেখানে থাকি না কেন, আমাদের ছেলে মেয়েরা বিদেশেও আছে, আমেরিকাতেও আছে, তোমাদের মতো কেউ কেউ থাকবে যারা বিদেশে যাবে, গোটা পৃথিবী ছড়িয়ে পড়বে। এই পৃথিবীটাকে সুন্দর থেকে সুন্দরতর করার জন্যে তোমরা সবাই চেষ্টা করবে, এই আশা নিয়ে শেষ করছি আমি। শুনলাম।